সবচেয়ে বড় আমল আমি বলি বাড়া, সত্য কথা বলা। সবচেয়ে বড় আমল সত্য কথা বলা। সবচেয়ে বড় ধোঁকাবাজ পৃথিবীতে চলছে শুধু মিথ্যা। এমন একটা কর্ম নাই, আমি দেখেছি, আমি সরকারি চাকরি ত্যাগ করেছি, এমন একটা কর্ম নাই যার মিথ্যা নাই। বর্তমান সমাজের দারোয়ানের সরকারি চাকরি 3 লাখ টাকা ঘুষ, এ কি এসআই 15 লাখ বলে লাগে। নাউজুবিল্লাহ মিন জালিক, হারাম, হারাম। একটা কর্ম দেখান, একটা ব্যবসা। আপনাদের এলাকায় হোটেল ব্যবসা, আমাকে এক হোটেল মিস্ত্রি বলে, "হুজুর, আমাদের মহাজন সাহেব আমরারে কয়, ফাঙ্গাস মাছ আইনা কয়, হেই মাছ কয় বিক্রি করতাম, এক মাছ আনে কয়, আরেক মাস কয় বিক্রি করতাম। এটা গুনাহ অইবো নি?" আমি তো, আপনি জানেন না এটা গুনাহ অইবো কিনা? হুজুর, আমার তো বাধ্য করে, আমার চাকরি নত থাকবে না। এমন একটা ব্যবসা নাই। সূরা মুরসালে আসছে, ফাওয়াইল কি? ইয়ামাইযিন লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়ামাইযিন লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদের জন্য হাবিয়া দোজখ। নবীকে ভালোবাসা শুধু মিথ্যা ছাড়েন, নবীকে ভালোবাসেন, মিথ্যা থেকে দূরে থাকেন। দেখবেন কিভাবে ইসলাম কি জিনিস। শুধু সব ক্ষেত্রে মিথ্যা বাদ দেন, একটা মনে করেন মিথ্যা, মিথ্যা ত্যাগ করেন। সূরা মুরসালে 9 বার আয়াতটা আসছে, ওয়াইলুন ইয়ামাইযিন লিল মুকাজ্জিবিন, এক আয়াত 9 বার। কোরআন আরো অন্যান্য জায়গায় আসছে, মিথ্যাবাদীদের জন্য হাবিয়া দোজখ। মিথ্যা মামলা মকদ্দমা, মিথ্যা ঘরে ঘরে মামলা মকদ্দমা, মিথ্যা, মিথ্যা হারাম। যত কোটি নামাজ পড়েন, যত কোটি রোজা রাখেন, হারাম। সব জায়গায় চলছে মিথ্যা। একটা ব্যবসা দেখান, সত্য ব্যবসা। আপনি সত্য ব্যবসা করতে পারবেন না, আপনার পাশে সব মিথ্যা। আপনি সত্য চাকরি করতে পারবেন না, আপনার পাশে সব মিথ্যা। মিথ্যা, মিথ্যা সর্বপ্রথম ধোঁকাবাজ। বাবা, কথায় কথা নিয়ে আমার ওই অন্যদিকে চলে যাচ্ছি। শয়তান মক্রম। শয়তান হওয়ার পর, আজাজিল ফেরেশতা থেকে শয়তান হওয়ার পর, বেহেশতের মধ্যে আদম হাওয়াকে সর্বপ্রথম মিথ্যা, মিথ্যা প্রবঞ্চনা দিছে, জানেন তো? কি মিথ্যা কইছে? সর্বপ্রথম মিথ্যা শয়তানে কইছে, শয়তান হওয়ার পর। এই মিথ্যা শয়তানি আমল। এই মিথ্যা কথা কইয়া ওয়াজ নসিহত কইরা আলেম ওলামা ভাইরা টাকা নিয়েন না। আমার কাছে বিচার দেয়, কয়, "হুজুর, এই মুফতি সাহেবরে দাওয়াত দিছি ফোনে, হুজুর, আপনার মোবাইলটা, আপনার ডায়েরিটা খালি আছে নি?" প্রথম জন বললাম, তো মুফতি সাহেব ওই মোবাইলের ওই প্রান্ত থেকে বলছে, "না, ডায়েরি খালি নাই।" এখন এই প্রান্ত থেকে যিনি মাহফিল করাবেন, তিনি বলতেছেন, "হুজুর, 5টা হাজার টাকা বেশি দিমু", মানে 20,000, আগে ছিল 15, এখন 20,000। এখন বলতেছে খালি আছে, ডায়েরিটা খালি আছে। যখন টাকা বাড়াই দিছেন, ডায়েরি খালি, টাকা যখন কম দেন, ডায়েরি খালি। এই যে, এটা কি হালাল না হারাম? আমাদের আলেম সমাজ, বক্তা সমাজের চরিত্র, বক্তা সমাজের চরিত্র। গুসা করেন না, গুসা করলে আমার কিছু করার নাই। আমি তো কারো নাম ধরে বলছি না, এটা আমাদের আলেম, মুফতি, পীর সাহেব, বক্তা সমাজের চরিত্র হয়ে গেছে এমন। এই সমাজের বসবাস করছি। আল্লাহ রসুল আমাদেরকে হেদায়েত করুক, এই সত্য ইমান, সত্য রাস্তা বোঝার তৌফিক দান করুক।